তোমায় কথা দিচ্ছি, তোমাকে ছেড়ে কোনো দিন যাব না।
A few moments later.
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
পুলিশের হাতে গ্রেপ্তার বিখ্যাত ইউটিউবার দীপঙ্কর বেথুয়াডহরিতে শনিবার একটা নাগাদ তাকে আদালতে পাঠানো হলো পাঠানো হয়। থানায় উপস্থিত ছিলেন দীপঙ্করের নিজের স্ত্রী এবং তার নতুন স্ত্রী।
হ্যাঁ, উনি যা বললেন এটা সঠিক? একসঙ্গে থাকতে চান? কি নাম আপনার? দীপঙ্কর কি হন আপনি? আর উনি এখন?
তো কি বাঙালি সব ভালো তো? হে গাইজ, আমি কে তোমাদের সকলকে জানাই মার্কাটারি ভালোবাসা। তো বন্ধুগণ, আজ আমার ভিডিও মূল টপিক হচ্ছে দীপঙ্কর দার আড্ডা। ভাই রে ভাই, তোমাদের শেয়ার কি দুঃখের কথা বল ভাই, এর চ্যানেলের নাম ভাই আড্ডা চেঞ্জ করে রাখা উচিত, বারো ভাতারির চ্যানেল ভাই। এর চ্যানেলে নেই কি ভাই, কতগুলো বাবা, কতগুলো বউ, কতগুলো গার্লফ্রেন্ড, কতগুলো কেস। হ্যাঁ ভাই, এর নামে একটা কেস নয়, এর নামে বিগত কয়েকখানা কেস আছে। আজকে সবটুকু জিনিস আজকে এই ভিডিওর মাধ্যমে প্রুভ করবো। ভিডিওটি তোমার লাস্ট অব্দি দেখতে থাকো।
ঠিক বলেছিস।
এই দীপঙ্করের মুখোশ আজকে আমি টেনে সবার সামনে হাজির করবো। এই দীপঙ্কর মালটা আসলে কে? এই দীপঙ্করকে যখন আমি আগে রোস্ট করেছিলাম, এই দীপঙ্কর আমাকে কমেন্টে থ্রেট দিয়ে বলছে, আরে তোর নামে কেস করবো। আরে দীপঙ্কর, তুই আজকেও জেল খাটা আসামি, তুই এর আগেও জেল খাটা আসামি ছিলিস। আরে ভাই, তোর জেল খাটা আসামি লগ্নে তোর ইউটিউব চ্যানেলটা খোলা, কি বলবো? হ্যাঁ, একটা বউ নিয়ে হচ্ছে না, তোর দশটা বিয়ে করছিস, দশটা বিয়ে নকলামি করছিস, তুই সিঁদুর নিয়ে ছেলে খেলামি করছিস। একদম ঠিক করছে সঙ্গীতা ম্যাডাম। বন্ধুরা, ভিডিওটি আজকে তোমাদের লাস্ট অব্দি দেখতে হবে এবং তোমাদের প্রতিবাদ করতে হবে। সকলে এক জায়গা হয়ে প্রতিবাদ করো, নাহলে সোশ্যাল মিডিয়াতে অনেক ছোট ছোট ছেলে মেয়েরা দেখছে, অনেক বড় বড় ছেলে মেয়েরা দেখছে। এই দীপঙ্কর নাকি রোস্টের নামে নোংরামি দূর করতে এসছে এবং সে আজ নোংরামি করছে বউদের সাথে।
ইন্দ্রি কুরুয়াপা তিনট্রি তিনট্রি তাওরে তাল্লিয়ান। দেখো অ্যাকচুয়ালি গাইস, আমি ভিডিওটা কখনোই করতে চাইছিলাম না, এই ভাই শুধু আমাকে রিকোয়েস্ট করলো দেখে আমি ভিডিওটা করলাম। আমি ভিডিওটা করতে চাইছিলাম না, যেহেতু অনেক রিকোয়েস্ট করেছে তাই আমি ভিডিওটা করলাম।
ভালো হবি কবে আসবে ক।
ভগবান গ্রুপে দীপঙ্কর দাকে আমি প্রথম।
কে এসেছে, মেয়েদের সুগার প্যাড মাথায় বেঁধেছে। ওই দিদি ভাই হাত জোর করে রিকোয়েস্ট করছি, রাগ করবে না।
না না, দীপঙ্কর ভালোভাবে জেনে গেছে যে দীপঙ্কর বলছে অন্য কোনো কন্টেন্টে ভিউজ নেই ভাই, দীপঙ্করের অন্য কোনো কন্টেন্টে ভিউজ নেই। দীপঙ্কর আগেও যখন জেল খেটেছিল তখন দীপঙ্করের তখনকার কন্টেন্ট ছিল আমার কতগুলো বাবা, আমার কতগুলো ইয়ে, কতগুলো কত মানুষকে টাকা দিচ্ছি, মানে সে কি নাটক কি নাটক। এখন বউ নিয়ে নাটক করছে, এখন সিঁদুর নিয়ে নাটক করছে, এর সাথে একবার থাকছে, সে তার সাথে একবার থাকছে। এটাই দীপঙ্করের আসল ব্যবসা। এই দীপঙ্কর, ওটা তোর মনের ভালোবাসার নেশা নেই, ওটা তোর হচ্ছে টাকার লালসা, যেটা তোকে গ্রাস করে ফেলেছে, তুই বুঝতে পারছিস না। আজকে তুই ফেসবুকে এমন এমন কন্টেন্ট বানাচ্ছিস যেটা ফ্যামিলির সাথে দেখা যাবে না, যেটা ভালো ভালো মানুষের সামনে দেখা যাবে না। তুই আজকে সোশ্যাল মিডিয়াতে নর্দমার কিট বানিয়ে রেখেছিস। যেমনি স্যান্ডি স্যারকে গ্রেপ্তার আগেও করেছিল, স্যান্ডি স্যার ভূতটা মাথা থেকে নামিনি, সেরকম তোর তুই আগে মেয়েদের সাথে নোংরামো করেছিলিস, তারপর ওই বেথুয়া ডহরি থানাতে তোকে গ্রেপ্তার করেছিল, তাও তুই নোংরামো তেমনি ছাড়িসনি। এই অ্যাডভোকেট ম্যাডামও যেমনি তোর বিরুদ্ধে কেস করেছে, তুই নোংরামো ছাড়বি না, কারণ ভাই তোদের নোংরামো জন্মে লগ্ন। এই কথাটা খারাপ ভাবিস না, যেটা সঠিক সেটাই বললাম। দীপঙ্কর, তুই আমাকে ভালোভাবে জানিস আমি কি জিনিস, তুই আমাকে একবার কেসের হুমকি দিয়েছিলিস না, আজকে তুই নিজে জেল খাচ্ছিস।
তোমায় কথা দিচ্ছি, তোমাকে ছেড়ে কোনো দিন যাব না।
সেখানে আর কোনো কিছু
ছি রে ছি রে দীপঙ্কর ছি, মানে কি বলবে। হ্যাঁ মানে এর যে আগের বউটা যে মহাদেবের কাছে গিয়েও ভাই মিথ্যা কথা বলছে ভাই, এরা ঠাকুর দেবতাকে নিয়েও ভাই ব্যবসা করছে, এদের ভিউজ টাকা ফেম পপুলারিটি পেলেই হলো যে মানুষ এদের রোস্ট করছে, এদের ঘৃণা করছে, সে সমস্ত দেখার নেই ভাই। মানে মাস শেষে ভিউজের টাকাটা ব্যাংকে আসতে পারলেই এদের ভালো, এদের মানে জাস্ট মিনিমাম সেন্সটুকু নেই, মিনিমাম যোগ্যতা নেই, মিনিমাম পড়াশোনা নেই। আবার দেখো এটার পর আবার একটা অন্য
দুনিয়া সে চলা যাও কভি না লৌট কে আও করোগি ক্যা
না ওনার কাছে গিয়ে বলবে এই হচ্ছে আমার বর, মানে ঠাকুর দেবতাদের নিয়েও এদের ব্যবসা করতে হবে। অ্যাটলাস এদের টাকাটাই সব, সে ঠাকুর দেবতাই হোক কিংবা দশটা বাবাই হোক কিংবা যা ইচ্ছা তাই হোক, এদের টাকাটাই আসল।
এই এইদিকে আসো তো, এখানে বসো সবাই।
বলো, আমাকে আরো ভালোভাবে যত্ন করে রাখবে।
আমার নজরে যা পড়েছে এই নোংরামো ব্যাপারটা না এই ওয়েস্ট বেঙ্গলে বেশি হচ্ছে। এদের এই অসভ্যতামির জন্য বরং যারা ভদ্র সভ্য কন্টেন্ট ক্রিয়েট করছে তারা কোথাও না মাটি চাপা পড়ে যাচ্ছে। এই ছাপড়িগুলো যেন যদি থাকে না, এই ট্যালেন্টগুলো কোথাও যেন মানে মুছে যাবে।
এই সঙ্গীতা ম্যাডাম অ্যাডভোকেট দিদি যে কাজটা করছে একদম সঠিক কাজ করছে। ইনি দু বছর আগে থেকে যদি স্টেপ নিত তাহলে আজকে সোশ্যাল মিডিয়াতে এই নোংরামোগুলো হতো না। এই দীপঙ্কর দা আগেও নোংরামো করেছে, এই দীপঙ্কর দা মেয়েদের সাথে নোংরামো করতে গিয়ে আগেও গ্রেপ্তার হয়েছে। সেই সমস্ত ক্লিপ যদি থাকে আমি তোমাদের এইখানে দেখাবো। এই দীপঙ্করকে আমি আগেও রোস্ট করছি, দীপঙ্করকে আমি বলেছি দীপঙ্কর তুই ভালো হয়ে যা, দীপঙ্কর বলছে আরে তোরা রোস্ট করবি, তোরা কি করবি। আজকে সঙ্গীতা ম্যাডাম তোকে জেল হেফাজত খাটাচ্ছে। ও তোদের তো লজ্জা ঘৃণা বলতে কিছু নেই, তোদের তো ভিউজের লালসা তোদের তো গ্রাস করে ফেলেছে। এটাই তোদের বাস্তব বল, নোংরামো তোরা জীবনে ছাড়বি না।
A few moments later.
ছি দীপঙ্কর ছি, তুই লজ্জা ঘৃণার মাথা খেয়ে ফেলেছিস। হ্যাঁ একটা সিঁদুর নিয়ে নোংরামো করছিস। হ্যাঁ হিন্দু ভাইদের তোরা জিজ্ঞেস করে একটা সিঁদুরের কিমাতটা কতখানি, একটা সিঁদুর নিয়ে তোরা জাস্ট ভিউজের লোভে তোরা আজকে এই নোংরামো করছিস। একটা বউকে রেখে আর একটা বউয়ের সাথে তোরা বিয়ে করছিস শুধুমাত্র ভিউজের জন্য, টাকার জন্য। থার গাড়ির পেমেন্ট করতে হবে না, আগের লোনের ইএমআই শোধ করতে হবে না, বইয়ের জন্য ইয়ে কিনে আনতে হবে না, নামটা আর বললাম না এখানে। তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, আমি সোশ্যাল মিডিয়া থেকে নোংরামো দূর করে দেবো, প্রতিবাদ করবো। তোমরা কাকে ফলো করছো? ওই বৌদিদের যারা নোংরামো করছে বস, ওদের সাথে আমার বহু ফারাক আছে, ওদের মিলিয়ন সব সাবস্ক্রাইব হতে পারে, মিলিয়ন সব ভিউজ আসতে পারে, আমার সেখানে কম আছে, বাট আমাকে যতজন সাবস্ক্রাইব করেছে তারা সোশ্যাল মিডিয়াতে নোংরামো দূর করতে চায়, তারা ভদ্র সমাজটাকে তৈরি করতে চায়, তাই আমাকে সাবস্ক্রাইব করেছে। তাই ওদের সাথে আমার তুলনা কোনোদিন হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
বউ নেই তো কি হয়েছে, আমি তো আছি নাকি তোমার পাশে?
এই তুমি কি বললা এগুলো?
তুমি কোথায় ছিলে?
আমি তো এখানে দাঁড়িয়েছিলাম।
দেখছো তুমি নাহলে সঙ্গে আমি কথা বলছি, তাহলে কি দরকার ছিল তোমার আসার?
তাই বলে তুমি এই কথা বলবা?
আরে না, মানে আমরা দুজন তো।
আরে সাবাস গুরু সাবাস, তোমরা চালিয়ে যাও, তোমাদের নিয়ে তো একটা ওয়েব সিরিজ তৈরি হয়ে যাবে। হ্যাঁ এ এ বরকে নিয়ে পালাচ্ছে, আবার এ কি বলছে আরে তোমার বউ নিয়ে তো কি হচ্ছে, আমি তোমার কাছ পাশে আছি। মানে বন্ধুর বউ বলছে আমি তোমার কাছে আছি, মানে জাস্ট এগুলো পাগলামি নয়। আর কোথা থেকে দীপঙ্কর উড়ে এসে আবার হাজির হলো, মানে এরা কোথাও যায়নি, এরা যেখানে গেছে একটা ট্রিপ মিলে গেছে এবং আমাদের বোকা বানাচ্ছে যে আমরা একে বিয়ে করেছি, একে ছেড়ে একে বিয়ে করেছি। জাস্ট এগুলো বোঝাচ্ছে, কারণ ভিউজ একটা থেকে একটা করলে ভিউজ হবে, টাকা হবে। তোমরা বুঝতে পারছো না, তোমরা গালাগালি দিচ্ছে, এরা খুব মজা পাচ্ছে। এদেরকে বস আমি নিজে থেকে চিনি। এই দীপঙ্কর কি, দীপঙ্কর যে পেনিয়ে পেনিয়ে কান্নাকাটি করে, বন্ধু কি বলবো, তোমরা আমার কথা বুঝছো না, এগুলো জাস্ট এদের নাটক, নাটক ছাড়া কিন্তু কিচ্ছু নয়। এরা ভুল মামলায় এবার ফাঁসবে। সঙ্গীতা ম্যাডাম তো বুঝবে যে না এদের বিয়ে হয়ে গেছে, আদৌ এদের কিন্তু সেই জিনিসটা হয়নি, এরা শুধু নাটক করছে ভিউজের জন্য। এর বন্ধুর বউ এর কাছে, ওর বন্ধুর বউ এর কাছে, মানে মাঝখান থেকে অডিয়েন্স ম্যানুপুলেট হয়ে যাচ্ছে কে সঠিক কে ভুল। সঠিকটা জানার জন্য তোমরা সাবস্ক্রাইব করো, সঠিক ইনফরমেশন পাবে। এই একটা বালের পোস্ট, ঠিক আছে, কত পোস্টে যে লিখে, এই পোস্টে লিখেছে ফাইনালি হয়ে গেল, মানে ফাইনালি এক হয়ে গেল। ভাই এদের ফাইনাল দেখতে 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 আমরা বস সেমি ফাইনালটাই ভুলে গেছি যে তোদের সেমি ফাইনালটা কোথা থেকে স্টার্ট হয়েছিল। ভাই সেমি ফাইনালটা কোথা থেকে স্টার্ট হয়েছিল অন্তত বল। শুধু ফাইনাল ফাইনাল এর বউ এর, মানে কি বলবো, তোরা সত্যি নোংরা জন্মেরই কীট তোরা, মানে বলতে খারাপ লাগছে। আজকে কাকু কাকিমা তোদের থাক ভাই, ভালো থাক তোরা, যা জেলের ভাত খাগা, জেলের ঘানি টানগা, এদের দশ বছরের আগে যেন ছাড় না হয় এটাই চাই আমি।
গাইস আজকে আমার বার মুদিখানা দোকান দেখে আমাকে মানুষ শুধু কষ্ট দেয়। আমার বাবা পরোটা বেচে দেখে আমাকে সবাই পরোটা পরোটা আলার ছেলে পরোটা আলার ছেলে বলে কষ্ট দেয়। কারণ আমার বাবাকে তোমরা দেখতে পাচ্ছ চা খাচ্ছে এবং আমার বাবার কিন্তু চায়েরই দোকান।
আচ্ছা দীপঙ্কর, আমি তোর মনের ব্যথাটা বুঝলাম যে বাপ হারালে বাপ পাওয়া যায় না, কিন্তু বউ হারালে বউ পাওয়া যায়, ওই জন্য তুই তোর বন্ধুর বউকে বউ বলছিস। তা তুই কতগুলোকে তুই বাপ বলছিস? এই চায়ওয়ালা আমার বাবা, এই মুদিখানার দোকানদার আমার বাবা, এই মাছওয়ালা আমার বাবা, এই মন্ত্রী আমার বাবা, ভাই এতগুলো বাবা, তাহলে এতগুলো বাবা থাকলে তোমার মায়ের ক্যারেক্টারটা ভীষণ ঢিলা হয়ে যাবে। দীপঙ্কর আমি তোকে খারাপ বলি না, আমি তোকে সে শুরু থেকে বলছি ভাই একটু ভালো কন্টেন্ট কর। আজকে জেলের গানিটা টানলে আজকে তোর বাপ মায়ের মুখে চুনকালি পড়লো, তোর তো আর এসবে কোনো যায় আসে না, তুই তোর ভিউজ চাস, থার গাড়ির টাকা পেমেন্ট করতে চাস, এইটাই তো তোর ব্যাপার। তুই বুঝি না দীপঙ্কর, তুই সভ্য সমাজে চলে এসেছিস, তোকে নর্থ আমেরিকায় থাকা উচিত। তো গাইজ ভিডিওটি আজ এটুকু। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে। হে গাইজ এই চ্যানেলে হাসির হাসির মজার মজার রোস্টিং ভিডিও আছে, ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকতে হবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো সুস্থ থেকো এই কামনাই করি।
ভেঙেছে লাঠি ঠ্যাং, ভেঙেছে কালো ঠ্যাং, ভাঙবে মা তার ব্রেন লেওড়া।